দায়িত্ব নিলেন। যুদ্ধ করে করে তিনিও শহীদ হয়ে গেলেন। তারপর মুসলমানেরা আর একজনকে সেনাপতি দায়িত্ব দিলেন, তিনি খালেদ বিন ওয়ালিদ। খালেদকে সাইফুল্লাহ বলে আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন। আমার ভাইরা বন্ধুরা, এইভাবে সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য আমার ভাইরা নতুন বিবির প্রতি লক্ষ্য করে নাই, তার স্ত্রী ছেলে মেয়েদের প্রতি লক্ষ্য করে নাই। যখন এই ঘোষণা এসেছে, যুদ্ধের জন্য ঘোষণা করা হয়েছে, তখনই যুদ্ধের জন্য রওনা হয়ে গেছেন। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর হাবিব বলেন, আল জিহাদু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই জিহাদ ফরজ, ক্ষেত্র বিশেষে জিহাদ করতে হবে। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন কোনো এক যুদ্ধের ময়দান থেকে মদিনায় আসার পরে বলেছিলেন, قال النبي صلى الله عليه وسلم: رجعنا من الجهاد الأصغر إلى الجهاد الأكبر। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা রে, আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে প্রত্যাবর্তন করেছি। সাহাবায়ে কেরাম বলেছিলেন, নবীজি, আমরা কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করেছি, নিজেরা জীবন দিয়েছি এবং কাফেরদেরকে আমরা নিহত করেছি। এখন মদিনায় ফিরে আসলাম, কিন্তু এর চাইতেও বড় জেহাদ কোনটা? আল্লাহর পয়গম্বর বলেন, মেশকাত শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم: والمجاهد من جاهد نفسه। সবচাইতে বড় যোদ্ধা ওই ব্যক্তি যে তার মনের সাথে জিহাদ করে। আমি আমার কথা এখানেই শেষ করব আমার ভাইরা। আমি আলোচনার শুরুতে বলেছিলাম, فقلت استغفروا ربكم إنه كان غفارا। আল্লাহ তাআলা বলেন, এই তোমরা সবাই তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাপ চাও। কেননা ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ হলেন অত্যন্ত ক্ষমাশীল, মাফ করনেওয়ালা। আমার ভাইরা, এই বর্তমান মিডিয়ার যুগে, ইন্টারনেটের যুগে, কম্পিউটারের যুগে আমাদের সোনার ছেলেরা, মেয়েরা, যুবক যুবতীরা রাতের পর রাত টাচ মোবাইল আর ইন্টারনেটে, কম্পিউটারে তাদের সময় কাটিয়ে চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনায় জর্জরিত। অনেকে আমাদের কাছে আসে, হুজুর একটা তাবিজ দেন, আমার মেয়ের ঘুম হয় না, আমার ছেলের ঘুম হয় না, মেয়ের স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, তার চেহারা শুকায় যাচ্ছে।
আমি এর প্রতিকার হিসেবে বলতে চাই, তোমার ছেলের হাত থেকে টাচ মোবাইলটা নিয়ে নাও, তোমার মেয়ের হাত থেকে টাচ মোবাইলটা নিয়ে নাও, টেলিভিশন সরায় দাও, তোমার যুবতী মেয়ে সুস্থ হয়ে যাবে, তোমার যুবক ছেলে ভালো হয়ে যাবে, পড়ায় মনোযোগী হবে, তোমার ঘরে রিজিকের অভাব হবে না। গুনার কারণে আল্লাহর আযাব ও গজব আসে, রিজিক থেকে বঞ্চিত হয়, আপদ আর বালা মুসিবত শুরু হয়ে যায় গুনার কারণে। এই জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, একদল মানুষ এসে বলে, হে খলিফাতুল মুসলিমিন, আমাদের মহিলারা বাঞ্ঝা হয়ে গেছে, সন্তান হচ্ছে না, আপনি আমাদেরকে একটা প্রতিকার বলে দেন। উমর বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। আবার একদল আসলো, এসে বলল, খলিফাতুল মুসলিমিন, বৃষ্টি হচ্ছে না, আপনি আমাদেরকে একটা প্রতিকার বলুন। উমরে ফারুক বললেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো। একদল এসে বলছে কি যে আমাদের স্ত্রীরা বাঞ্ঝা হয়ে গেছে। আর একদল এসে বলছে বৃষ্টি হয় না। তাদেরকেও বললেন, কি করো? তওবা করো। কি করো? তওবা করো। সন্তান হয় না, তওবা করো। তোমাদের বৃষ্টি হয় না, কি করো? তওবা করো। এইভাবে তিন শ্রেণীর মানুষ আসছে, তিনজনকে একই কথা বললেন, তওবা করো। তিনি এর জবাবে এক সাহাবী বলেছিলেন যে, হে খলিফাতুল মুসলিমিন, আপনি তিন দল লোক আসলো, তিন দলকে একই কথা বললেন। তখন তিনি বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া